মানুষ যদি আলোকিত হয় তাহলে সমাজও আলোকিত হয়ে যায়। তখন চারদিকে সৌন্দর্য এবং নান্দনিকতার মিছিল শুরু হয়। আর আলোকিত জীবন গঠনে অন্যতম সহায়ক বস্তুটি হচ্ছে কলম। রুচিশীল জীবন গঠনে এই কলম আমাদের অন্যতম হাতেখড়ি। আজকের ভিডিওটি এমনভাবে সাজানো হয়েছে, ছোটবেলা থেকে এখন পর্যন্ত আপনার মনে কলম সম্পর্কিত যত প্রশ্নের উদয় হয়েছে তার সবকটির উত্তর পেয়ে যাবেন। তো আর দেরি না করে আলোকের ঝর্ণা তোলা এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে আলোময় শুভেচ্ছা জানিয়ে আজকের আলাপন শুরু করছি। ইংরেজি পেন শব্দটি এসেছে ল্যাটিন শব্দ পেন্না থেকে, যার মানে হলো পাখির পালক। একসময় পালকের কলম ব্যবহৃত হতো বলে এমন নামকরণ করা হতে পারে। আমাদের বাংলাদেশ তথা ভারতবর্ষে অবশ্য খাগের কলম ব্যবহৃত হতো। ধারণা করা হয় প্রাচীন মিশরীয়রা সর্বপ্রথম কলম আবিষ্কার করেন, তবে সর্বপ্রথম বল পেন আবিষ্কার করেন জন লাউড আঠারোশো অষ্টাশি সালে। তিনি মূলত একজন চামড়া ব্যবসায়ী ছিলেন। তিনি এমন একটি জিনিস খুঁজছিলেন যেটা দিয়ে চামড়ার উপর লেখা যায়। সেই প্রয়াস থেকে তিনি মূলত চামড়ার উপর লেখার জন্য বল পেন আবিষ্কার করেন। তবে এ কলমের মূল সমস্যা ছিল কালি নিয়ে। কালি যদি পাতলা হয় তাহলে বলের ফাঁক দিয়ে বেরিয়ে যেত, আর ঘন হলে জমে যেত। পরবর্তীতে নানা চড়াই উতরাই পেরিয়ে অনেকের নিরলস প্রচেষ্টায় আধুনিক, সহজলভ্য এবং সাশ্রয়ী দামে মানুষের হাতে কলম পৌঁছাতে পেরেছে। কলম দিয়ে আমরা যখন লিখি তখন কলমের সূচালো অংশে থাকা বলটি ঘুরতে থাকে। এতে উপরে থাকা কালি বারবার বলটিতে লাগে, ফলে খাতার পাতায় ছাপ পড়ে, অর্থাৎ কালি উপর থেকে নিচের দিকে নেমে আসে। আর আমরা জানি পৃথিবী তার কেন্দ্রাভিমুখে সকল বস্তুকে যে বল দ্বারা আকর্ষণ করে সেই বলকে অভিকর্ষ বল বলে। আর এই অভিকর্ষ বলের কারণেই আমরা কলম দিয়ে লিখতে পারি। এটি মূলত হয় বায়ুর চাপের কারণে। বায়ু চতুর্দিকে সমানভাবে চাপ প্রয়োগ করে, কিন্তু কলমের কালির উপর একদিকে ছাড়া আর কোনো দিক দিয়ে বায়ুর চাপ প্রয়োগ করতে পারে না। আর যেদিক দিয়ে বায়ুর চাপ পড়ে সেই চাপ কালিকে ভেতরের দিকে ঠেলে রাখে, তাই কালি সহজে বেরিয়ে আসে না। কিন্তু কলমের নিবটি যদি খুলে ফেলা হয় তাহলে অবশ্যই কালি বেরিয়ে আসবে, কারণ তখন চারদিকে বায়ুর চাপ সমানভাবে থাকবে এবং অভিকর্ষের কারণে কালি নিচের দিকে বেরিয়ে আসবে। কোনো একটি নির্দিষ্ট অঞ্চলে এবং নির্দিষ্ট সময়ে ওই অঞ্চলের উপর উপস্থিত বায়ু যে বল বা চাপ প্রয়োগ করে তাকে বায়ুর চাপ বলে। বিভিন্ন কারণে বায়ুর চাপের তারতম্য হয়। এই বায়ুর চাপের তারতম্যের কারণেই প্যান্ট বা শার্টের পকেটে উল্টো করে কলম রাখলে, অর্থাৎ কলমের নিব উপরের দিকে থাকলে আস্তে আস্তে কালি বেরিয়ে পড়ে আমাদের প্যান্ট বা শার্ট নষ্ট করে।
কলমের মাথায় যে বলটি লাগানো থাকে এটি তৈরি হয় নিখাদ স্টিল দিয়ে, যাতে মরিচা না পড়ে বা অন্য কোনো রাসায়নিক পরিবর্তন না ঘটে। বলটার ব্যাস হচ্ছে জিরো দশমিক পাঁচ মিলিমিটার থেকে শুরু করে এক দশমিক দুই মিলিমিটার পর্যন্ত হয়ে থাকে। এই বলটি এমনভাবে বসানো হয় যাতে এটি ভেতরে বা বাইরে চলে আসতে না পারে, অর্থাৎ ওই নির্দিষ্ট জায়গার মধ্যেই শুধু ঘুরতে থাকবে। আমরা এতক্ষণে জেনেছি যে একটি কলম যখন লেখে তখন অভিকর্ষ বল কাজ করে। যখন আপনি কলমটিকে উল্টো করে উপর দিক করে লিখবেন, ধরেন দেয়ালে খাতা রেখে লিখছেন, তখন অভিকর্ষ বল বিপরীত দিকে কাজ করে। ফলে আপনি ততক্ষণে লিখতে পারবেন যতক্ষণ না ওই ক্ষুদ্র নিবে কালি লেগে থাকবে। এরপর আর লিখতে পারবেন না, কারণ কালি বলের সংস্পর্শে আসতে পারছে না। সংযোগস্থলে একটা ফাঁকা স্থানের সৃষ্টি হয়, আর এজন্যই কলমের মুখ উল্টো করে লেখা যায় না। আমরা এতক্ষণে জেনেছি যে কলম দিয়ে লিখতে গেলে অবশ্যই অভিকর্ষ বল লাগবে। মহাকাশে যেহেতু অভিকর্ষ বল নেই, ফলে কালি কোনো নির্দিষ্ট দিকে চেপে থাকবে না বা নেমে আসবে না। সেজন্য মহাকাশে এখনকার সাধারণ কলম দিয়ে লেখা যায় না। মহাকাশে লেখার জন্য বিশেষ এক কলম ব্যবহার করা হয়, যেটি তৈরি করেন পল সি ফিশার। তার কোম্পানি জিরো গ্র্যাভিটি পেন তৈরি করে। এতে ব্যবহার করা হয় নাইট্রোজেন গ্যাসযুক্ত প্রেসারাইজড ইঙ্ক কার্টিজ। মহাকাশ তো বটেই, এই কলম দিয়ে সমুদ্রের নিচে ভেজা বা তৈলাক্ত কাগজে যে কোনো কোণে বা উপর নিচে যেভাবে খুশি লেখা যায়। এখন প্রশ্ন হলো, অভিকর্ষ বল না থাকার কারণে সাধারণ কলম দিয়ে লেখা যায় না, কিন্তু পেন্সিল দিয়ে তো লেখা যেতে পারে, কারণ পেন্সিলে অভিকর্ষের কোনো প্রয়োজন হয় না। অবশ্য মহাকাশ যাত্রা শুরুর দিকে মার্কিন ও রুশ বিজ্ঞানীরা পেন্সিলে ব্যবহার করতেন, কিন্তু তাতে অনেকটা বিপদের আশঙ্কা থেকে যায়, কারণ পেন্সিলের শীষ গ্রাফাইট দিয়ে তৈরি করা হয়, আর গ্রাফাইট তাপ ও বিদ্যুৎ পরিবাহী। উনিশশো সাতষট্টি সালে অ্যাপোলো এক মিশনের সময় কেবিনে অগ্নিকাণ্ডের ঘটনার পর মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা পেন্সিল ব্যবহার থেকে সরে আসে। আমাদের অনেকের একটা খারাপ অভ্যাস আছে, সেটা হচ্ছে হাতের কাছে কিছু পেলেই মুখে নিয়ে চাবানো শুরু করি। বিশেষ করে বাচ্চারা কালারফুল কিছু দেখলেই মুখে নিতে চায়। দুর্ঘটনাবশত হোক বা অসাবধানতার কারণে হোক, কলমের ক্যাপ গিলে ফেললে ক্যাপটির ছোট ছিদ্র দিয়ে বাতাস প্রবাহ অব্যাহত থাকায় হঠাৎ শ্বাসরোধ হওয়া থেকে রক্ষা পাওয়া যায়। ফলে নিরাপত্তার জন্য ছিদ্রটি অনেক গুরুত্বপূর্ণ।